কথায় আছে, কূটনীতিতে চিরস্থায়ী বন্ধু নেই, আছে চিরকালীন স্বার্থ। ট্রাম্প এবং মুনিরের মধ্যে যে মধ্যাহ্নভোজ, তার পিছনে কারণ কি? শোনা যাচ্ছে পহেলগাম অ্যাটাক এবং অপারেশন সিন্দুরের পর ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সংঘাত হয়েছিল, আসলে এর পিছনে আছে এক বিরাট বড় ষড়যন্ত্র। ভারতকে যুদ্ধে জড়িয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র, ভারতের সামরিক শক্তি পরখ করে নেওয়ার একটা ষড়যন্ত্র, যার গবেষণাগার ছিল পাকিস্তান। পাকিস্তানকে দিয়ে এই কাজ করিয়েছে চীন এবং আমেরিকা। তবে ট্রাম্প এবং মুনিরের মধ্যাহ্নভোজ, কে মুনির? আমরা সবাই ডোনাল্ড ট্রাম্পকে জানি, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে নাম উচ্চারিত হচ্ছে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরেরও। আজ অব্দি সেনাপ্রধানকে কোনো পাকিস্তানের সেনাপ্রধানকে কোনো আমেরিকান প্রেসিডেন্ট হোয়াইট হাউসে নিমন্ত্রণ করেননি, যদি না সেই সেনানায়ক পাকিস্তানের প্রেসিডেন্টের পদটিও দখল করেন, যেমন আয়ুব খান বা পারভেজ মোশাররফ। জেনারেল আসিম মুনিরকে সম্প্রতি হোয়াইট হাউসে মধ্যাহ্নভোজে আমন্ত্রণ পাঠিয়ে Donald Trump সেই ধারা ভাঙলেন। জেনারেল আয়ুব খানের পর মুনির পাকিস্তানের দ্বিতীয় জেনারেল যিনি ফিল্ড মার্শাল পদ পেয়েছেন। মুনিরই পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাশালী মানুষ মনে করেন অনেকে, কিন্তু সে দেশে একজন নির্বাচিত প্রধানমন্ত্রী রয়েছেন, পার্লামেন্টও রয়েছে। মুনির এখনো অবধি কেবলই সেনাপ্রধান। আমেরিকা অবশ্য প্রায় পাকিস্তানের নির্বাচিত সরকারের চেয়ে সামরিক বাহিনীর প্রধানকে বেশি গুরুত্ব দিয়ে থাকে, কিন্তু ট্রাম্প আমন্ত্রণ পাঠালেন এমন সময় যখন ভারত দাবি করছে পেহেলগামের সন্ত্রাসী হানার পিছনে প্রধান পরিকল্পনা যার, তিনি Asim Munir. মুনির এবং পাকিস্তানকে আন্তর্জাতিক ক্ষেত্রে কোণঠাসা করতে কূটনৈতিক চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারত। এ বিষয়ে ভারতীয় প্রচারের উল্টো দিকে অবস্থান নিল আমেরিকা। সম্প্রতি আমেরিকার এক শীর্ষস্থানীয় জেনারেল দাবি করেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ্বের সমবেত প্রচেষ্টার এক অভূতপূর্ব অংশীদার পাকিস্তান। বুঝুন, এর কিছুদিন পরে ট্রাম্প হোয়াইট হাউসে মধ্যাহ্নভোজে নিমন্ত্রণ করেন মুনিরকে। মুনির সেই আমন্ত্রণকে ভারতের রাজনৈতিক এবং কূটনৈতিক অসম্মান বলে মনে করছেন নয়াদিল্লি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচকরা তড়িঘড়ি দাবি করতে শুরু করেন যে আমেরিকার ঘনিষ্ঠ হওয়ার জন্য যে অতি উৎসাহী চেষ্টা চালাচ্ছিলেন মোদী তা ব্যর্থ হয়েছে। সেটা হয়তো একটু বাড়াবাড়ি। মুনিরের আমন্ত্রণ ভারতকে নিঃসন্দেহে বিব্রত করেছে, কিন্তু তাই বলে ভারত আমেরিকা সম্পর্কে স্মরণসভা বসানোর সময় এখনো আসেনি। আসলে পাকিস্তানের প্রতি আমেরিকার এই মনোভাব অপ্রত্যাশিত কিছু নয়।
স্বাধীনতার পরপরই ভারত আর পাকিস্তানের সঙ্গে আমেরিকার সম্পর্কের ধাঁচটা স্থির হয়ে গিয়েছিল। জওহরলাল নেহরু যখন উনিশশো উনপঞ্চাশের অক্টোবরে আমেরিকা সফরে যান, তখন উষ্ণ বন্ধুত্বপূর্ণ অভ্যর্থনা দেওয়া হয়েছিল। কিন্তু প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান কিছুতেই নেহরুকে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে অবস্থান নিয়ে শীতল যুদ্ধে আমেরিকার দিকে টেনে আনতে পারেননি। নেহরু স্পষ্ট করে দেন যে ভারত নিরপেক্ষ দেশগুলির সঙ্গে থাকবে এবং বিশ্ব শান্তির প্রতি দায়বদ্ধ থাকবে। তার কয়েক মাস পরে পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকাত আলীর ক্ষেত্রে ব্যাপারটা ঘটল একেবারেই অন্যরকম। ট্রুম্যান নিজের ব্যক্তিগত জেট প্লেন পাঠালেন লিয়াকাতকে লন্ডন থেকে ওয়াশিংটনে নিয়ে আসার জন্য। মস্কোর আমন্ত্রণ অগ্রাহ্য করে লিয়াকাত আমেরিকা সফর করলেন এবং সোভিয়েতের বিরুদ্ধে আমেরিকার পক্ষ নিতে রাজি হলেন। সেই সফরে যে ভিত্তি স্থাপিত হয়েছিল তাই নির্ধারিত করল আমেরিকা পাকিস্তানের ভবিষ্যৎ সম্পর্কে। নানা আন্তর্জাতিক চুক্তিতে পাকিস্তান আমেরিকার সহযোগী, যেটাকে ট্রিটি অ্যালাই বলা হয়, সেটাই হয়েছিল। যেমন South East Asia Treaty Organization বা সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশন। এর ফলে পাকিস্তানের কাছে আমেরিকা দায়বদ্ধ রইল। পাকিস্তান কখনো আক্রান্ত হলে তার উদ্ধারে নামতে হবে আমেরিকাকে। ভারত শীতল যুদ্ধের কোনো পক্ষই নেয়নি, সোভিয়েতের সঙ্গে কোনো চুক্তি করেনি উনিশশো একাত্তর অব্দি। তারপর ভারত সোভিয়েত শান্তি, মিত্রতা ও সহযোগিতা চুক্তিতে সই করে, কারণ আমেরিকা পাকিস্তানের পক্ষে যুদ্ধে যোগ দেবে এমন ভয় দেখা গিয়েছিল। সেই যুদ্ধ যার শেষ হয় পাকিস্তানের বিভাজনে, বাংলাদেশের স্বাধীনতায়। সে সময় আন্তর্জাতিক মহলে একটা প্রচ্ছন্ন বোঝাপড়া তৈরি হয়েছিল যে ভারত পাক সংঘাতে আমেরিকা যদি পাকিস্তানের পক্ষে দাঁড়ায়, তাহলে শীতল যুদ্ধে তার প্রতিদ্বন্দ্বী রাশিয়া এসে দাঁড়াবে ভারতের সমর্থনে। ইতিমধ্যে ভারত মস্কোর সহায়তায় পেল ইস্পাত কারখানা, বিদ্যুৎ কেন্দ্র তৈরিতে ভারতের নিজস্ব অস্ত্রশস্ত্রের ভান্ডার প্রসারিত করা। কিন্তু কূটনীতি চলে তার নিজস্ব গতিতে। সোভিয়েত ভারতের সহযোগিতার পাশাপাশি পাকিস্তানের সঙ্গেও ভালো সম্পর্ক রেখে চলেছে, তাদের পরিকাঠামো নির্মাণে কিছু সহায়তাও করেছে। সেরকম আমেরিকাও ভারতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেনি। কৃষি, উচ্চশিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি, সংস্কৃতি নানা বিষয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের পরে দুপক্ষই সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায় রাজি হয়েছিল। তাশখন্দ চুক্তি সই হয়েছিল। শীতল যুদ্ধ আগাগোড়ায় দুটি বৃহৎ ক্ষমতাশালী দেশ আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন নিয়মিত সম্পর্ক রেখে গিয়েছে ভারত এবং পাকিস্তানের সঙ্গে। শীতল যুদ্ধের সমাপ্তির পরে অবশ্য সেই সম্পর্কে বেশ খানিকটা পরিবর্তন এসেছে। পাকিস্তান বিভিন্ন চুক্তিতে আমেরিকার সহযোগী থাকলেও দুদেশের সম্পর্ক বেশ কিছু ওঠাপড়ার মধ্যে দিয়ে গিয়েছে। সম্পর্ক অবশ্য কখনো ছিন্ন হয়নি। প্রতিরক্ষা বিশেষজ্ঞ রাহুল বেদির মতে, মুনিরের সঙ্গে মধ্যাহ্নভোজ পাকিস্তানের সামরিক বাহিনী এবং ওয়াশিংটনের মধ্যে দীর্ঘমেয়াদী নমনীয় প্রাতিষ্ঠানিক সম্পর্ককেই ফের সামনে আনছে।
চীনের সঙ্গে পাকিস্তানের কূটনৈতিক ও সামরিক ঘনিষ্ঠতার জন্য অস্বস্তিতে আমেরিকা। তা সত্ত্বেও দুদেশের সম্পর্ক যে যথেষ্ট জোরালো, এ হলো তার ইঙ্গিত। অন্যদিকে দু হাজার সালের পর থেকে ভারত এবং আমেরিকার সম্পর্কের দ্রুত উন্নতি হয়েছে। ডেমোক্র্যাট এবং রিপাবলিকান দুপক্ষই সহমত হয়েছে যে ভারতের সঙ্গে আরও নিবিড় সম্পর্ক তৈরি করতে হবে আমেরিকাকে। চীনের উত্থান দুদেশের কাছেই বিপদ সংকেত, কিন্তু সেটাই ঘনিষ্ঠতার একমাত্র কারণ নয়। বিজ্ঞান, মহাকাশ, উচ্চ প্রযুক্তি, বাণিজ্য বিনিয়োগ, যৌথ উদ্যোগের মতো নানা বিষয়ে দুটি দেশ পরস্পরের সহযোগিতা করেছে। রয়েছে প্রতিরক্ষা, স্বাস্থ্য, শিক্ষার মতো বিষয়ও। অধিকাংশ বিশেষজ্ঞ মনে করেন আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক এখন ভারতের কাছে অপরাপর সম্পর্কের তুলনায় বেশি তাৎপর্যপূর্ণ। তুলনায় পাকিস্তানে আমেরিকার বিনিয়োগ আগের চেয়ে কমেছে। তবে পেন্টাগন এবং পাকিস্তানি সেনাবাহিনী ঘনিষ্ঠতা দেখায় যে দুদেশের সম্পর্ক এখনো শক্তিশালী, সক্রিয়। ইরানের সঙ্গে সংঘাতের সময় আমেরিকা যে মুনিরকে আমন্ত্রণ পাঠালো, তাতেই আন্দাজ পাওয়া যায় যে সংকটের সময় পাকিস্তানকে নির্ভরযোগ্য মনে করে আমেরিকা। আফগানিস্তান আফগানিস্তানে ইসলামিক স্টেটকে সক্রিয়তা সামলানোর কাজে তার পাকিস্তানকে চাই। চীনের সঙ্গে আমেরিকার সম্পর্কের একটি বাড়তি খাত পাকিস্তান। কিন্তু আর কিছুদিন পরে নিরাপত্তা বিষয়ে চারটি দেশ অর্থাৎ Bharat, Australia, Japan, America Quad বৈঠকের শীর্ষ নেতাদের মধ্যে ট্রাম্পেরও আসার কথা। হোয়াইট হাউসে মুনিরের মধ্যাহ্নভোজ তখন আর কে মনে রাখবে? ট্রাম্পের সফরে কয়েক মাস পরে দিল্লিতে মোদির অতিথি হবেন ভ্লাদিমির পুতিন। পাশাপাশি নানা প্রতিকূলতা সত্ত্বেও চীনের সঙ্গে ভারত সম্পর্ক ভালো করার চেষ্টা চালাচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনে অংশগ্রহণের সুযোগ নিয়ে চীনের প্রতিরক্ষা মন্ত্রী ও আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে মোদির বৈঠকের পরিকল্পনাও চলছে। নেহরু প্রদর্শিত নিষ্পক্ষতা আজও ভারতের বিদেশ নীতির ভিত্তিপ্রস্তর। গত সাত দশকে নানা দলের সরকারের শাসনকালে এই কৌশলগত স্বাতন্ত্র্য ভারতের কাজে এসেছে। ট্রাম্পের শাসনকালে ভারত আমেরিকার সম্পর্ক আরও অনিশ্চিত, অস্থির হতে পারে। তাই অন্যান্য দেশের সঙ্গে সম্পর্কের উন্নতি করা দরকার ভারতের। কারো উপর অতিরিক্ত নির্ভর করাটা সময় এটা নয়। বিদেশ নীতিতে কোনো চিরস্থায়ী বন্ধু বা শত্রু নেই, রয়েছে কেবল কিছু চিরকালীন স্বার্থ।